তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো তোমার কাঙ্ক্ষিত পারফরমেন্স আসেনি, যারা রাজশাহী ইউনিভার্সিটিকে নেক্সট টার্গেট করছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইউনিক এক্সক্লুসিভ হবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি হয়তো দীর্ঘ সময় ধরে প্রিপারেশন নিয়েছো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হলে যখন তুমি উপস্থিত ছিলে তখনই তুমি বুঝতে পারছো যে না, তোমার প্রস্তুতির ভিতরে অনেক কিছু ল্যাকিং ছিল। তুমি যা মনে করছিলে যে আমি এই বিষয়গুলো পড়লে হয়তো আমি এসএসসি এইচএসসির মতো সবকিছু কমন পেয়ে যাব, পরীক্ষার আগের দিন রাত্রে পড়েও অনেক কিছু কমন পেয়ে যাব, কিন্তু অ্যাডমিশন বিষয়টা যে তোমার বিগত যত পরীক্ষা দিয়েছো সবগুলো পরীক্ষা থেকে ভিন্ন, এই ভিন্নতা আমার মনে হয় তুমি এখন বুঝতে পেরেছো। এখন তোমার টার্গেট যদি রাজশাহী ইউনিভার্সিটি হয়, তাহলে আমি তোমার জন্য আজকে যে কথাগুলো বলবো কান খাড়া করে প্রত্যেকটা কথা তুমি ফলো করবে। কারণ আমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, রাজশাহী ইউনিভার্সিটির টপ মেরিট করে কিন্তু এখানে পড়াশোনা করতেছি। এর আগে আমি ঢাকা ইউনিভার্সিটি বিইউপিতে চান্স পেয়েছিলাম, কিন্তু এখানে পড়িনি। আমার আইন পড়ার স্বপ্ন থেকে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে চলে আসছি। তোমরা হয়তো যারা রেগুলার ভিডিও দেখো তারা হয়তো এই বিষয়গুলো জানো। দেখো, আমি এখন আছি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে পরিবহন চত্বর যেটা আছে এইখানে দেখো সারি সারি কতগুলা বাস আছে। এখন তোমার কি এই বাসগুলা দেখে তোমার ভিতরে কি একটু মোটিভেশন কাজ করে না? তুমি কি চাও না যে এই বাসের আইডি কার্ডধারী একজন যাত্রী তুমি হবে, এই ক্যাম্পাসের একজন আইডি কার্ডধারী যাত্রী তুমি হবে? আচ্ছা, তুমি একবার একটু কল্পনা করো, একটা পাবলিক বাসে উঠতে কিছু লাগে? একটা পাবলিক বাসে 50, 100, 500 টাকার একটা টিকিট দিয়ে তুমি চড়তে পারো। বাট ইউনিভার্সিটির যে বাসগুলো আছে, সেটা যে ইউনিভার্সিটির হোক না কেন, এই ইউনিভার্সিটিতে কিন্তু তুমি 50, 100, 1000 টাকার টিকিট দিয়ে উঠতে পারবে না। এই ইউনিভার্সিটির বাসে উঠতে হলে তোমাকে একটা আইডি কার্ড লাগবে, এবং এই আইডি কার্ড অর্জন করার মাধ্যমটা হলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। এখন তোমার যদি এই ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট দেখে তোমার ভিতরে যদি মোটিভেশন কাজ করে, তাহলে তোমার করণীয় কি? তুমি এখনই পড়তে বসে যাও। তোমার লাইফে হয়তো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, ভালো করতে পারোনি, হতাশা গ্রো করতে শুরু করেছে। তুমি যদি মনে করো যে আমার দিয়ে হবে না, তাহলে তোমার দিয়ে আসলেই হবে না, তুমি হেরে গেছো। কিন্তু তুমি যদি মনে করো যে আমি পারবো, তাহলেই না তুমি পারবে, এবং 100% পারবে। এমন পারার দৃষ্টান্ত হাজার হাজার ইউনিভার্সিটির স্টুডেন্টের আছে, যারা তার আগের পরীক্ষাগুলোতে ভালো করতে পারেনি, পরবর্তীতে সিরিয়াসলি প্রস্তুতি নিয়েছে, পরবর্তী স্টেজে এসে সফল হতে পেরেছে। দেখো, রাজশাহী ইউনিভার্সিটির দোতলা বাস কিন্তু চলে আসতেছে। তো এই বাসের যাত্রী কিন্তু তুমি কিছুদিন পরে হতে যাচ্ছ। এই ফিলটা একটু নেওয়ার চেষ্টা করো। যদি তুমি এই ফিলটা নেওয়ার চেষ্টা করতে পারো, এই বিষয়গুলো তোমাকে মোটিভেট করবে, তোমার ভিতরে প্রেরণা দিবে। যদি তোমার ভিতরে প্রেরণা দেয়, তাহলে তুমি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সিরিয়াসলি পড়াশোনা করো। পড়াশোনার বিকল্প কোনো ওয়ে নাই, এবং অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন নিতে হয়। আমি বারবার তোমাদেরকে একটা কথা বলি, অর্গানাইজ ওয়ে ছাড়া তুমি কখনো বেস্ট প্রিপারেশন নিতে পারবে না। তুমি দেখো, অনেক স্টুডেন্ট আছে, আমি নিজে রাজশাহী ইউনিভার্সিটির জন্য মাত্র 3 থেকে 4 দিনের প্রিপারেশন নিয়েছি, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে টপ মেরিট করেছি। আবার তোমরাই সারা বছর পড়াশোনা করবে, 1 বছর 2 বছর রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। কেন চান্স পাবে না? কারণ তুমি ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে বা একটা কম্পিটিটিভ এক্সামে বেস্ট করতে হলে যে স্ট্র্যাটেজিটা ফলো করতে হয়, এই স্ট্র্যাটেজিটাই তো তুমি জানো না। এই কারণে তুমি সারা বছর পড়েও চান্স পাচ্ছ না। আর একজন আছে 2 মাস 3 মাস পড়েও চান্স পেয়ে যাচ্ছে। সো স্ট্র্যাটেজিটা বুঝতে হবে, এবং এই স্ট্র্যাটেজি আমরাই তোমাকে বুঝাবো যদি তুমি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকো। এখন দেখো, রাজশাহী ইউনিভার্সিটির এই এই যে ক্যাম্পাসটা, এই যে এনভায়রনমেন্টটা বা ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়া বা পাবলিকিয়ান হওয়ার যে স্বপ্নটা, এই স্বপ্নটা যদি তোমার ভিতরে কাজ করে তাহলে তোমাকে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মরণ কামড় দিতে হবে, জীবন মরণ কামড় দিতে হবে যে আমার ইউনিভার্সিটিতে চান্স পাওয়া লাগবেই, আমার একটা আইডেন্টিটি তৈরি করা লাগবেই। যদি আমি ইউনিভার্সিটিতে চান্স না পাই আমি আইডেন্টি ক্রাইসিসে ভুগবো। সো আমি কোনোভাবে আমার লাইফে আইডেন্টি ক্রাইসিস কিংবা আবার সেকেন্ড টাইমের জন্য এক বছর এই স্ট্রাগলের জার্নিতে আমি আবার ফিরে যেতে চাই না। আর যদি এই বিষয়টা তোমাকে মোটিভেট করে তাহলে তুমি কেন এখনো পর্যন্ত গাফেল হয়ে আছো? সিরিয়াসলি প্রস্তুতি নাও। হতাশা লাইফে আসলে হবে না, হতাশা গ্রহণ করতে আসলে তুমি শেষ হয়ে গেছো। আর যদি তুমি ঘুরে দাঁড়াও তাহলে তুমি 100% আবার বেস্ট করতে পারবে। তুমি যদি এখনই মনে করো যে আমার দ্বারা হবে না, তাহলে কি তুমি আদেও আসলে ভালো করতে পারবে? কিভাবে ভালো করবে? কারণ তোমার জার্নি তো এখানে শেষ। কিন্তু তুমি যদি ঘুরে দাঁড়াও তাহলে তোমার এইখান থেকে আবার জিরো থেকে যাত্রা শুরু হবে। আর আমরা কিন্তু তোমাকে জিরো থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে জন্য তুমি বেস্ট প্রস্তুতি নিতে পারো। এই জন্য আগামী 31 তারিখ থেকে একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে। এই কোর্সে রাজশাহী ইউনিভার্সিটির আইন অনুষদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের দ্বারাই কিন্তু এই কোর্সটা রান হবে এবং এই কোর্সে যত ক্লাস আছে, মেটেরিয়াল আছে, গাইডলাইন আছে, সাজেশন আছে, সবকিছু তোমাদেরকে প্রোভাইড করবে। এবং এই কোর্সের ফি তোমাদের জন্য 2000 টাকা, কিন্তু 31 তারিখের মধ্যে যদি তুমি ভর্তি হয়ে যাও তাহলে তুমি 1000 টাকায় ভর্তি হতে পারবে। এবং আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি তোমার রাজশাহী ইউনিভার্সিটির স্বপ্ন হয়, যদি তোমার ভিতরে এমন ফ্রেম ডিটারমিনেশন থাকে যে রাজশাহী ইউনিভার্সিটি আমার লাগবেই, তাহলে এই কোর্সটা তোমার জন্য। এবং এই লাগবেই যারা, তারা এই কোর্সের সাথে অ্যাড হয়ে যাও। এবং এই কোর্সে আমাদের যে ইনস্ট্রাক্টর থাকবে, যে ম্যাটেরিয়াল থাকবে, এগুলো অনলাইন কিংবা অফলাইনে এই পর্যায়ে তোমাকে কেউ সাপোর্ট দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমাকে, তুমি যত বড় কোচিং সেন্টারে ভর্তি হও না কেন, তুমি যে মেন্টারের কাছে ভর্তি হও না কেন, এর থেকে বেস্ট সাপোর্ট তুমি কোথাও পাবে না। কারণ এখানে রাজশাহী ইউনিভার্সিটির সর্বোচ্চ মেধাবী স্টুডেন্টদের দ্বারা এই কোর্সটা রান হবে। সো যদি তোমার স্বপ্ন এ ইউনিট হয় তাহলে অবশ্যই এটা তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। এখন দেখো তোমরা কিছু কিছু গর্দভ আছো, এই গর্দভগুলো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেয়, এ ইউনিট বি ইউনিটের জন্য প্রস্তুতি নেয়। রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট কিন্তু মানবিক এবং আর্টসদের জন্য, ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট হলো মানবিক এবং আর্টসদের জন্য। এবং এই ইউনিটের জন্য প্রস্তুতি নেয়, কিন্তু প্রস্তুতি নিচ্ছে একজন বিজনেস স্টাডিজের স্টুডেন্টের কাছে, মেন্টরের কাছে। সো এই গর্দভগুলো আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, বুঝতে পেরেছো যে তোমার ফল্ট কোথায় ছিল, তোমার ল্যাকিংস কি ছিল, সো তোমার ভুল সিদ্ধান্তগুলো ছিল কি, এখন আমার মনে হয় এই বিষয়গুলো ধরতে পেরেছো। সো এখন রাইট সিদ্ধান্তগুলো নাও, যা তোমার দরকার তুমি সেটাই করো, অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন রাখো, স্ট্র্যাটেজি ফলো করো, 100% বেস্ট করতে পারবে। আর তোমার দায়িত্ব যদি আমাদের উপর অর্পণ করতে চাও তাহলে আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকো। ইন্টেন্সিভ কেয়ারে থাকলে ইনশাল্লাহ তুমি বেস্ট পারফরমেন্স করতে পারবে এবং তোমাকে করানোর জন্য যা যা দরকার হয় Admission Mentors তোমাকে তাই তাই প্রোভাইড করবে। তো সবাই আমাদের সাথে থাকো আর তোমাদের জন্য শুভকামনা।